নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে। তো চলো আজকে কিছু আনবক্সিং তোমাদের কাছে শেয়ার করি। তো অনেক দিন ধরে ছাদ বাগানে একটা পদ্ম গাছ বসানোর ইচ্ছে, তো কিছুতেই হয়ে উঠছিল না। তার কারণ হচ্ছে আমি টিউবারটা কিছুতেই সংগ্রহ করতে পারছি না। তো ফাইনালি অনলাইনে অর্ডার করে এসছে। তো দেখা যাক কীরকম টিউবারটা এসছে। আর তার সাথে আমার ছাদ বাগান রিলেটেড বেশ কিছু জিনিসপত্র অর্ডার করেছি, সেগুলো তোমাদের কাছে আনবক্সিং করে দেখাবো। তো এই যে সব এসেছে, এখন এগুলো খুলে খুলে দেখব। আর সব থেকে বেশি এক্সাইটেড আমার এই টিউবারটা দেখার জন্য, এটা কেমন এসেছে। অনেকের কাছে আমি অনলাইনে দেখে অর্ডার করেছি, কিছুতেই পাচ্ছিলাম না। তো ফাইনালি পাওয়া গেছে আর আমার বাড়িতে এসে পৌঁছেও গেছে। তো এটা এখন খুলে দেখব কীরকম এসছে। তো প্যাকেজিং তো খুবই ভালো লাগলো, এভাবে প্লাস্টিকে মোড়া, তারপরে ভেতরে পেপারে মোড়া আছে, আর এভাবে সেলোটেপ করে আটকানো আছে। এখন এটা কাটলাম, কেটে চলো আমিও দেখি, তোমাদেরকেও দেখাই। তো এভাবে একটা কুপন আছে, এখানে নাম্বার দেওয়া আছে। আর এটা খুলে তো বেশ ভালোই লাগলো মনে হচ্ছে। তো প্লাস্টিকে যেহেতু জল দেওয়া ছিল, পেপারটাও ভিজে গেছে। আর কালকে এসছে, কালকে আমি আনবক্সিং করতে পারিনি। তো খুলে দেখছি এই যে পাতাগুলো একটু যেহেতু মোড়া ছিল, একটু পাতাগুলো নষ্ট হয়ে গেছে, পচে গেছে। তাছাড়া কিন্তু টিউবারটা বেশ ভালোই মনে হচ্ছে। আর সামান্য একটা দুটো শিকড় ছেড়েছে। তো এটাকে এখন কয়েকদিন সংগ্রহ করে রাখতে হবে, তারপরে মাটি প্রস্তুত করে জল প্রস্তুত করে তাতে বসাবো। তো এই যে দেখো এরকমই এসছে। আমি একটাই অর্ডার করেছি, যদি ভালো আসে তাহলে পরবর্তীতে আরও কয়েকটা অর্ডার করার ইচ্ছা আছে। তো আপাতত এটা রেড কালারের দেখে অর্ডার করেছি, জানি না কি হবে। তো বেশ কয়েকটা শিকড়ও আছে। তো আমার যেহেতু অভিজ্ঞতা প্রথম, জানি না এটা ভালো এসছে না খারাপ এসছে, এর থেকেও হয়তো ভালো আছে কি না জানি না। তো যাই হোক, আমার কাছে এসছে, এটাতেই আমি খুব খুশি, এটাতেই আমি এখন বসাতে পারবো। তো এইভাবেই খুশি যে না ছাদ বাগানে পদ্ম গাছ বসাতে পারবো। তো এরপরে আরও বেশ কিছু জিনিস ছাদ বাগানের অর্ডার করেছি, তো সেটা তোমাদের চলো দেখাই। এখানে আমি তার সাথে বেশ কিছু বেডশিট অর্ডার করেছি, একসাথে এসছে। তো এই যে 7 ইঞ্চি পট অর্ডার করেছি ইনডোর গাছের জন্য, আমি ব্যালকনিতে কিছু ইনডোর গাছ রাখার জন্য। আর নিচে এরকম প্লাস্টিকের এগুলো, তো নিচে প্লেটও আছে, জলটা যাতে ওই হোল্ডের মধ্যে থাকে। তো এই যে 7 ইঞ্চি টাইপের ছোট ছোট বেশ কয়েকটা কালার আছে, এখানে 5টা আছে, 5টা কালার আর নিচে 5টা প্লেট। তো জলগুলো যাতে বারান্দা না পড়ে সেই জন্য। আর ঠিক একই রকমভাবে এই শীতের বাগানের জন্য কয়েকটা টব অর্ডার করেছি, এটাও 7 ইঞ্চি ছোট ছোট। মাটির যেহেতু অভাব আমাদের, তো কম মাটিতে শীতের গাছে খুব একটা বেশি মাটির প্রয়োজনও হয় না, তো সেই জন্য ছোট ছোট অর্ডার করেছি। এখানেও প্লেট শুদ্ধ আছে এগুলো। তো বেশ ভালো এসছে, খারাপ আসেনি, তো দেখে বেশ ভালোই লাগলো। আর শীতের সবজি বেশ কিছু বসাবো এবার ইচ্ছা আছে, তো সেজন্য বেশ কিছু গ্রো ব্যাগও অর্ডার করেছি। তার সাথে তো বললাম তোমাদের বেড কভার, সেগুলো এসছে, সেগুলোও ভালো এসছে। আর এই যে মেন ব্যাপার হচ্ছে এই গ্রো ব্যাগগুলো, এই গ্রো ব্যাগগুলো খুব ভালো। এর আগেও আমি কয়েকটা গ্রো ব্যাগ নিয়েছি যেগুলোতে আমার গাছ বসানো আছে, রেজাল্ট খুব ভালো। টবগুলো যেহেতু ভেঙে যায় আমাদের মাটির টবগুলো, তো সেই ভাঙার ভয় থাকে না, আর গাছগুলো বেশ ভালো থাকে, অনেকটা মাটি ধরে। তো সেজন্য এগুলো 12 ইঞ্চি সাইজের 12 বাই 12 গ্রো ব্যাগ খুব ভালো, এগুলো ভালো এসছে। তো এগুলো আমি যদি শীতে টমেটো, বেগুন, কিছু সবজি, শাক এগুলো করি তাহলে এগুলো বসাতে পারবো, এগুলো অনেকগুলো। তো এই হচ্ছে আমার শীতের জন্য ছাদ বাগানের কিছু কেনাকাটা, যেগুলো আমি অনলাইন থেকে কিনেছি, অ্যামাজন থেকে কিনেছি। আর সব থেকে মেন এক্সাইটেড হচ্ছে আমি এই টিউবারটার জন্য। এই টিউবারটার জন্য আমি অনেক দিন অপেক্ষায় ছিলাম আমার ছাদ বাগানে একটা পদ্মের টিউবার বসাবো। তো এটাকে এখন জলে মানে দিয়ে রাখবো 1-2 দিন, তারপরে মাটি প্রস্তুত করে বসাবো। তো একটা নতুন টব নিয়ে নিলাম, নিচে বেশ কিছু মাটি দিয়ে এবার এখানে জল দিয়ে এই টিউবারটাকে কয়েকদিন ভিজিয়ে রাখবো, যতদিন না আমার মাটি প্রস্তুত হয়। তো এই একটা ভালো লাগা, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। আমার ছাদ বাগানে ফাইনালি পদ্মের টিউবার আসলো, এবং যেটা আমি খুব তাড়াতাড়ি, আমার গোবর সার নেই, গোবর সার সংগ্রহ করব, তারপরে মাটি প্রস্তুত করে বড় টবে, ফাইনাল টবে প্রতিস্থাপন করব। তো যখন প্রতিস্থাপন করব তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব, আর কীরকম হয় সেটা তোমরা দেখতেই পাবে আমার ছাদ বাগান থেকে যখন ভিডিও আসবে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। তো দেখা যাক কতটা ভালো হয়। তো এই চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।